পূরণ হলো ইরার স্বপ্ন। ভুলবশত সূর্য আর ইরা হয়ে গেল এক। ভাঙ্গের নেশায় নিজের অজান্তে ইরাকে দীপা ভেবে সূর্য হয়ে গেল ইরার ঘনিষ্ঠ। দুজনে একসঙ্গে রাত কাটালো একই বিছানায়। সূর্য ইরার সামনে করলো তার ভালোবাসার ইজহার। হ্যালো বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী এপিসোডের কথা বললে এখানে প্রোমোতে দেখানো হচ্ছে যে ইরা শুরু থেকেই সূর্যকে প্রথম দেখাতেই তার প্রেমে পড়ে গেছে। ইরা চাইছে যে করে হোক সূর্যকে তার মনের কথা বোঝাতে, যে সূর্যকে সে ভালোবেসে ফেলেছে আর সূর্য সেটা জেনে যাক। তাই প্রতিটি মুহূর্ত ইরা সূর্যকে ইমপ্রেস করার জন্য তার যথাসাধ্য চেষ্টা করে চলেছে। অন্যদিকে সূর্য তার সারা জীবনের মধ্যে শুধুমাত্র একটা মেয়েকেই ভালোবেসে এসেছে, আর সেটা হচ্ছে দীপা। কিন্তু দীপার সাথে সবকিছু ঠিকঠাক না চলায় সূর্য আজ দীপা থেকে দূরে। কিন্তু সূর্য দীপাকে ছেড়ে গেলেও সূর্যের মনের মধ্যে দীপার স্মৃতি এখনও মুছে যায়নি। ভাঙ্গের নেশা করার পর রাত্রিবেলা ভুলবশত সূর্য ইরার রুমের মধ্যে চলে যায়, আর সূর্য ইরার মধ্যে দেখতে পায় দীপাকে, আর সূর্যের মনের মধ্যে জেগে যায় দীপার প্রতি তার ভালোবাসা। তাই নেশার ঘরে সূর্য ইরার পাশে শুয়ে পড়ে নিজের মনের কথা বলতে শুরু করে। ইরাকে জানিয়ে দেয় তার সব রকমের ফিলিংস। আর ইরা সূর্যের তার ভালোবাসার প্রকাশ করা দেখে ভাবে যে সূর্য এখানে ইরাকে তার মনের কথা বলেছে, কিন্তু সূর্য আসলে সবকিছু দীপা ভেবে ইরাকে বলে ফেলে। ওদিকে দীপাও সূর্যের চিন্তায় একই স্বপ্ন দেখে যে সূর্য অন্য একটা মেয়ের সান্নিধ্য হয়েছে। সূর্য দীপার ভালোবাসাকে তার মন থেকে মুছে দিয়ে তার জীবনের এক নতুন প্রেমকে স্বাগত জানিয়েছে। এবার আগামী দিনে এটা দেখার হবে যে ইরা যখন জানতে পারবে যে সূর্য তার মনের যে ভালোবাসা প্রকাশ করেছিল সেটা তার জন্য নয় বরং অন্য কারোর জন্য ছিল, ইরা কি সামলাতে পারবে নিজের ভাঙা মন?